গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো বুধবার, এখন সকাল সাতটা বাজে। স্নান সেরে পুজোতে বসলাম। গতকালকে তো একাদশী ছিল, আজকে পরের দিন পারণের দিন, ওই কারণে তাড়াতাড়ি পুজোতে বসলাম। ঠাকুরের ভোগে দিয়েছিলাম চিড়া আর নকুলদানা, একটুখানি চিড়া মুখে দিয়ে পারণ করলাম। কৃপা কলেজে যাবে, তো ওর জন্য রান্না প্রায় হয়ে এসছে। সয়াবিনের তরকারিটা ইন্ডাকশানে বসিয়ে দিয়ে তারপরে আমি স্নান করে পুজো দিচ্ছিলাম। তারপরে পুজো দিয়ে এসে দেখি এটা হয়ে গেছে। আর এর মধ্যে দিয়েছিলাম একটা গাজর, বাড়ি থেকে একটা গাজর নিয়ে এসেছিলাম, তো কৃপার আর কি ওই গাজরটাও খাওয়া হয়ে যাবে। ভাতের সাথে ভেন্ডি সেদ্ধ দিয়েছি, এটা দিয়ে ও ভাত খাবে। আর একটা ডিম সেদ্ধ দিয়েছি, সেটা কলেজে নিয়ে যাবে। ডিম সেদ্ধটা এখনও হয়নি, ওটা এইমাত্রই বসালাম। সয়াবিনের তরকারিটা নামিয়ে তারপরে ডিম সেদ্ধটা বসিয়েছি। আজকেও বৃষ্টি হচ্ছে। আর এই পাশের স্কুল ছাদের উপরে পায়রাগুলোকে দেখতে খুব ভালো লাগছিল। ছাদের উপরে অল্প অল্প জল জমেছিল আর পায়রাগুলো না ওখানটায় স্নান করছে। তো সেটা দেখেই আমি বারান্দায় কিছুক্ষণ সময় দাঁড়িয়েছিলাম। মনের আনন্দে কি সুন্দর স্নান করছে, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, সারাদিন কি করবে না করবে কোনো কিছু নিয়ে মাথা ব্যথা নেই। মনের আনন্দে জল দেখে তার মধ্যে একটু একটু করে স্নান করে নিচ্ছে। কাকেরা যখন স্নান করে সেটা দেখতেও আমার ভালো লাগে। কাক দেখতে কুৎসিত হলেও ওরা যখন জলের মধ্যে অল্প অল্প করে মাথাটা বেঁকিয়ে গায়ে একটু জলটা ছেটায়, সেটা দেখতেও আমার ভালো লাগে। ওই যে কথায় বলে না যে কাক স্নান করেছিস, মানে কাকেরা তো ঠিক মতো করে স্নান করে না, তো আমরা মানুষরা যখন স্নান করি না ঠিক মতো তখন অনেকে ঠাট্টা করে বলে যে কাক স্নান করেছিস। আমাদের চারদিকে তাকালে আমাদের মনোরঞ্জন করার জন্য ছোট্ট ছোট্ট কত কিছু রয়েছে, যাদের দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে, যাদেরকে দেখে অনেক কিছু শেখা যায়। কিন্তু আমরা সবাই এতটাই ব্যস্ত থাকি নিজেদের কাজের জন্য, আর সেই সমস্ত দিকে খেয়ালই দেয়া হয় না। সারাটা দিন কিভাবে কাটাবো বা কিভাবে কাটবে সেটা জানি না, কিন্তু পায়রাদের দেখে না আমার মনে হলো আজকের দিনটা আমার ভালো কাটবে। ওদেরকে দেখে আমার মনটা এতটাই ভালো হয়ে গেল।
তরকারিটার আরেকটু ঝোলটা টানালে ভালো করতিস, তুই তাড়াতাড়ি গ্যাসটা বন্ধ করে দিয়েছিস। গ্যাস তো না, ইন্ডাকশান। আমি বলেছি দেখতে সরা। আচ্ছা এটার উপরেই রাখি, এটা গরম তো।
অর্ধেক তো দেবে। দেখ তো লবণ ঠিক আছে নাকি, একটু ঝোলটা টানিয়ে নিলে ভালো হতো, ঝোলটা বেশি। এর মধ্যে গাজর দিয়েছি কিন্তু তোর জন্য।
কি করতে
তুই খাবি গাজর? এই হলো কৃপার টিফিন, ভাত, ডিম সেদ্ধ, লেবু, এটার মধ্যে রয়েছে ড্রাই ফ্রুটস, দুটো খেজুর, আমন্ড, আর এটার মধ্যে সয়াবিনের তরকারি। আর এটা হলো আমার টিফিন, মানে বাড়ির টিফিন। এটার মধ্যে যে এক্সট্রা ভাতটা রয়েছে আর সয়াবিনের তরকারি। তো এগুলো এখন প্লাস্টিকে ভরবো, প্লাস্টিকে ভরে ব্যাগে নিয়ে নেবো।
সকালবেলা কিছু বাসন ধোয়া হয়েছে, এখন আবার দেখো কতগুলো বাসন জমে গেল, তো সেগুলো আবার ধুয়ে নিচ্ছি। দুজন মানুষ তাও কত বাসন যে বের হয়। আর আমি রেডি হয়ে নিলাম, কারণ আজকে বাড়ি চলে যাব। আগামীকাল বৃহস্পতিবার আমাদের বাড়িতে হরিসভা আছে। বাড়িতে অনেক লোকজন আসবে, তারপরে সবার প্রসাদের ব্যবস্থা করতে হবে। তো ভাবলাম আজকেই বাড়িতে চলে যাই, কালকে এখান থেকে গিয়ে এত কাজ করতে না আমার অসুবিধা হয়ে যাবে। আর তাছাড়া আজকে আবার আমার বর বাড়িতে থাকবে না, ও সকালবেলা একটা কাজে বের হবে। অর্জুন বাড়িতে একা রয়েছে। অর্জুনকে জানো তো স্কুলেও পাঠানো হয়নি। আমার বর তো ভোরবেলাতে বেরিয়েছে, ওই সময় তো অর্জুনের স্কুল খোলে না, তো অত আগে ওকে কি করে স্কুলে দিয়ে আসবে? ওই কারণে অর্জুন আজকে স্কুলে যায়নি। আমি তাই তাড়াহুড়ো করে বের হচ্ছি, ছেলেটা বাড়িতে এতক্ষণ ধরে একা একা বসে থাকবে সেই সবই ভাবছিলাম। আমার বর আমাকে বারবার শুধু ফোন করছে, তুমি তাড়াতাড়ি বাড়িতে যাও, তাড়াতাড়ি বাড়িতে যাও। ও আমাকে বলেছিল এখান দিয়ে ছটার সময় বের হতে, কিন্তু কৃপার জন্য আমাকে রান্না করতে হবে, পালন করতে হবে, ওই কারণে না ছটার মধ্যে আর বের হতে পারিনি। আটটার সময় বের হলাম কৃপার সাথে একবারে। বরকে বললাম যে অর্জুনকে টিভিটা চালিয়ে দাও, ও টিভিটা দেখতে থাকুক, আমি সাড়ে দশটার মধ্যে বাড়িতে চলে আসব। আশেপাশে আমার অনেক আত্মীয় স্বজনের বাড়ি রয়েছে, কিন্তু ছোটোবেলা থেকে কৃপা অর্জুনের জন্য সমস্ত কিছু একা একা করেছি, তো ওই কারণে না আমার একটা অভ্যেস হয়ে গেছে একা চলার বা একা থাকার। সহজে আমি কারো কাছ থেকে সাহায্য নিতে পারি না, আমার নিজের যতটা ক্ষমতা আছে সেটা দিয়েই সব কিছু ম্যানেজ করার চেষ্টা করি।
খালি পেটে চিপস খায় না, খালি পেটে চিপস খায় না। আমি তোকে এখনই চিকেন পাস্তা বানিয়ে দিচ্ছি, এটা খাস না। ব্যাস আর কিছু নেই তোর, আর কিছু নেই শোনা, চকলেট আর কিছু নেই।
আর কিছু নেই, আর এই সয়াবিন ভাত এসব নিয়ে এসছে। আমি এক্ষুনি দিচ্ছি তোকে। ভাত খাবি সয়াবিন দিয়ে?
হ্যাঁ,
সয়াবিন দিয়ে ভাত খাবি?
চিকেন, চিকেন পাস্তা করে দাও।
চিকেন পাস্তা তো করবো, একটু সময় লাগবে। এখন পৌনে এগারোটা বাজে, ফ্রিজ থেকে একটু কেক বের করে খেলাম। কৃপা সেদিন কেকটা বানিয়েছিল, তো ওইটারই আর কি কয়েক পিস ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই বের করে খেলাম। অর্জুনকে বললাম যে তুই কেক খাসনি কেন? বলে আমি জানি না তো ফ্রিজের মধ্যে কেক আছে, ওর জন্যই রেখে গিয়েছিলাম। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, কালকে একাদশী করেছি, কালকেও সেরকম কিছু খাইনি। এখন এত খারাপ লাগছে, মানে এখন খুব মাথা ঘুরাচ্ছে। তো ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে তারপরে ভাত খাবো। আর ঘর মোছার মেয়েটা আজকে চার পাঁচ দিন ধরে আসছে না, ঘরও মুছতে হবে। এই রান্না বসিয়ে দিয়ে তারপরে ঘরটা ঝাড় দেবো, ঘর মুছবো, উঠোন ঝাড় দিতে হবে। উঠোনে পাতা টাতা পড়ে কী অবস্থা, ওই ঘর মোছার মেয়েটা তো উঠোনটা ঝাড় দেয়, কিন্তু ও তো চার পাঁচ দিন ধরে আসছে না। আমি হ্যাঁ আমি পরশু দিন ঝাড় দিয়েছি, পরশু দিন আমি ঝাড় দিয়ে তো চলে গেলাম, তো এই দুদিন ঝাড় দেওয়া হয়নি। এই সমস্ত কাজগুলো করি, তারপর আবার ব্লগ শুরু করব। রান্নার সেরকম কিছু করতে হবে না, ফ্রিজের যেটুকু যা আছে ওইটুকু দিয়েই চালাবো।
হাঁটুতে আর গোড়ালিতে খুব ব্যথা, তো ওই জন্য আমি এখন আর বসে বসে ঘর মুছতে পারি না, পা দিয়েই এইভাবেই ঘর মুছি। আর একটা যে মপ কিনবো সে আমার বাজারে গেলে খেয়ালই থাকে না, মপ কেনার কথা একদমই ভুলে যাই। কাজের লোক রেখেও শান্তি নেই, মাঝে মধ্যেই এরা কামাই করে বা কাজে আসলেও ঠিকঠাক মতো নিজেদের কাজগুলো করে না। ওই যে জানলাটা দেখতে পাচ্ছ, ওই জানলার ওখানে তো একটা শেল্ফের মতো করা আছে, তো ওই জায়গাটা কোনোদিনই মুছে না, ওটা সবসময় আমিই পরিষ্কার করি। ওরা কাজ করার পরেও ছোটোখাটো কাজগুলো আমাকে এরকম করতে হয়। বাসন ধোয়ার যে মাসি রয়েছে সে কলতলায় বসে বাসন মাজার পরে ওই জায়গাটা ঝাড় দেয় না, সেই জায়গায় ভাত এঁঠো কাটা পড়ে থাকে। তাকে অনেকদিন বলা হয়েছে, কিন্তু সে শুধু মুখে মুখে তর্ক করে। তো ওই জায়গাটাও আমাকে পরিষ্কার করতে হয়। রান্না হয়ে গেছে, অর্জুনের জন্য চিকেন পাস্তা বানালাম। ফ্রিজের মধ্যে দুটো পাবদা মাছ আর বাটা মাছ ছিল, সেটা রান্না করলাম। একটু ভেন্ডি একটু পটল ছিল, আলু দিয়ে সেটা ভাজা করেছি। পুরো ঘর আমার মোছা হয়ে গেছে, এখন বাইরে গিয়ে উঠোনটা ঝাড় দেব। অর্জুনের সাথে দাঁড়িয়ে কথা বলছিলাম, ও শুধু মোবাইলটা নেওয়ার জন্য বারবার নিচে আসে। তো আমি ওকে বললাম যে এখন তো ব্লগ করছি, এখন মোবাইলটা নিস না। নিজের কাজ নিজে করা অনেক ভালো, লোক রেখে কাজ করিয়ে কোনো শান্তি নেই, তার পেছনে তাল দিতেই হবে। এই কারণেই তো আমি এতদিন কোনো লোক রাখিনি।
বন্ধুরা এখন রাত নটা বাজে, মাঝখানে অনেকক্ষণ সময় তোমাদের সাথে কথা হয়নি। কাজকর্ম সারতে সারতে তো সেই একটা বেজে গেল। একটার সময় আমি আর কি স্নান সেরে পুজো দিয়ে তারপরে ভাত খেলাম। তো ভাত খেয়ে তারপরে আমি ভিডিওটা নিয়ে বসলাম, ভিডিওটা এডিট করলাম। আজকে ভিডিও আপলোড করতেও আমার দেরি হয়ে গেছে, যেহেতু ভিডিওটা নিয়ে একটু দেরি করে বসেছিলাম, তো ওই জন্য একটু দেরি হয়ে গেছে। তারপরে অর্জুনকে পড়তে বসিয়েছি, ভিডিওটা আপলোড করার পর আবার অর্জুনকে পড়তে বসালাম। তারপরে অর্জুন আবার পড়তে গেল। অর্জুনের সন্ধ্যাবেলায় পরপর দুটো পড়া, একটা পড়া থেকে এসছে, এসে সেই বই খাতা রেখে আবার এই পরের পড়ার বই খাতা নিয়ে চলে গেছে। আজকে মনে হয় ওর দশটায় ছুটি হবে, কারণ পরের পড়াটা তো আটটা থেকে শুরু করেছে, আগের পড়াটা পাঁচটা থেকে শুরু হয়েছিল, পরেরটা আটটা থেকে শুরু করেছে। তা যাই হোক, অর্জুন বিকেলের দিকে পড়তে চলে গেল। তারপরে আমি সন্ধে পুজো দিলাম, পাশের বাড়ি সুইটির মার সাথে একটু গল্প করে আসলাম। আমি গল্প করলে উনি খুব খুশি হয়। আমি বাড়িতে থাকি না বললে ওনার মনটা খারাপ থাকে, উনি আমাকে শুধু বলে তুমি যেও না, তুমি যেও না, তুমি চলে গেলে না কেউ এখানে কথা বলে না, আমার ভালো লাগে না, তুমি থাকলে তাও একটু কথা বলো। ওই জন্য ওনার সাথে একটু আর কি মাঝে মধ্যে কথা বলি। যাই হোক, তো ওনার সাথে একটু গল্প গুজব করে তারপরে এই মোবাইলটা নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম। আর হলো গিয়ে আমি সেদিন নাইটি কিনেছিলাম, সেগুলো তো আর তোমাদেরকে দেখানোই হয়নি, ওই যে কারেন্ট অফ হয়ে গেলো আর দেখাতেই পারলাম না। এই নাইটিটা তোমরা আমাকে পরতে পরতে দেখেছো, এই নাইটিটা আমার দুদিন পরা হয়ে গেছে, এই নাইটিটা নিয়েছি। এইবারে নাইটিগুলো না হেভি ভালো হয়েছে, সেই জন্যই তোমাদেরকে দেখাচ্ছি। এর আগে যে দুটো নাইটি কিনেছিলাম সেই দুটো নাইটি না অতটা আমার পছন্দ হয়নি, আমার অতটা ভালো লাগেনি, কিন্তু এই নাইটিগুলো এত ভালো হয়েছে। এটা তো গোলাপির মধ্যে, হাতি ঘোড়া না, হাতি ঘোড়া না, কি যেন কিসব কিসব প্রিন্ট করা, যাই হোক। আর এই যে এই নাইটিটা নিয়েছি, এই নাইটিটার কিন্তু অনেকটাই দাম নিয়েছে। একটু ডিপ কালারই নেই আমি সবসময়, কারণ নাইটিগুলো সবসময় ঘরে পরি তো, আর তোমরা তো দেখোই আমি কি ধরনের কাজকর্মগুলো করি, তো নাইটি নোংরা হয়ে যায়, লাইট কালারের নাইটি নিলে না তাতে নোংরা হয়ে যায়, ওই জন্য আমি সবসময় একটু ডিপ কালারের নাইটিই নেই। এগুলো সেই জঙ্গলি ছাপা টাইপের, গোল গলার, সব এরকম গোল গলার। আমার এই ধরনের নাইটি পরতেই বেশি ভালো লাগে। আর নাইটি কিনতে গেলে আমার মাথা খারাপ হয়ে যায়। এক হলো আমি এরকম গোল গলা পছন্দ করি, সামনের বোতাম দেওয়া আমার একদম পছন্দ হয় না, আর ওই যে অ্যালান টাইপের যেগুলো থাকে সেগুলো আমার পছন্দ হয় না। অ্যালান টাইপের নাইটিগুলো পরলে না প্রচণ্ড গরম লাগে, তো ওগুলো ওই একটা দুটো ব্যবহার করা যায়, কিন্তু কন্টিনিউ প্রতিদিন ওই নাইটি পরতে আমার একদমই ভালো লাগে না। আর আমি সামনে বোতাম দেওয়া নাইটি একদমই পছন্দ করি না। তারপরে আবার দেখা যায় নাইটির হাতা থাকে না, ওই মানে স্লিভলেস নাইটি ভেতরে হাতা দেওয়া থাকবে, হাতা লাগাতে হবে, হাতা লাগাতে কুড়ি পঁচিশ টাকা নিয়ে নেয়। এবার নাইটি কিনে নিয়ে এসে আবার আমি কুড়ি পঁচিশ টাকা দিয়ে হাতা লাগাবো, যদিও অনেক ক্ষেত্রে তাই করতে হয়।
কিন্তু ওটাও আর কি মাথায় রাখতে হয় যে ওই নাইটি কেনার পর আবার কুড়ি পঁচিশ টাকা খরচা হবে, সেটাও তো মাথায় রাখতে হয়। একটা নাইটি আড়াইশো তিনশো টাকা দিয়ে কিনে কিনে আনার পর আবার যদি কুড়ি পঁচিশ টাকা তার পেছনে দিতে হয়, তো ওই জন্য না আর কি যে নাইটিগুলো পছন্দ হয় সেগুলো কিনতে পারি না, এরকম আর কি বিভিন্ন কারণে। হয়তো দেখা যায় সামনে বোতাম বা দেখা যায় ওই স্লিভলেস, ওই জন্য যেগুলো পছন্দ হয় সেগুলো হয়তো এই এইসব কারণে কেনা হয় না। আর এই হলুদ কালোর এই নাইটিটা নিয়েছি, এই নাইটিটাও খুব সুন্দর, এই নাইটিটাও বেশ ভালো। তো এই নাইটিগুলো পরে আমি ঘরের কাজকর্ম যখন করব তখন তোমরা দেখতে পাবে। মানে আমার মতো যারা আর কি হাউস ওয়াইফ, তারা এইসব নাইটি পরেই ঘরে কাজকর্ম করতে বেশি কমফোর্টেবল ফিল করে, আমি তো তাই মনে করি। আমি মাঝে মধ্যে চুড়িদার তারপরে গাউন এগুলো পরি, সেগুলো হলো কি ঘরের মধ্যে থেকে নষ্ট হয়ে যাচ্ছে, তখন ভাবি কি ঠিক আছে এগুলো একটু মাঝে মধ্যে ঘরে পরে ফেলি, ওই জন্য মাঝে মধ্যে ওগুলো পরা হয়। আরও দু তিনটে নাইটি কেনার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে মেলাতে পারলাম না, সেই জন্য আর নেইনি। মানে হাতা পাই তো বোতাম পাই না, বোতাম পাই তো হাতা পাই না, এরকম একটা আর কি জগা খিচুড়ি হয়ে যায়, তাই আর কিনতে পারিনি। পরে আবার যদি না, পরে আর কিনবো না, আর কিনবো না, বুঝেছো? কারণ সামনেই শীত চলে আসবে, দু মাস পর শীত চলে আসবে। আর এই মানে অক্টোবর থেকেই তো শীত পড়া শুরু করে, আর অক্টোবরে তো পুজোর সময়, সে সময় ভালো ভালো ড্রেস কিনবো। নাইটি কিনে নাইটি কিনে এখন আর পয়সা খরচা করবো না। আর আরেকটা প্রবলেম কি জানো তো, নাইটির হাতাগুলো এত ছোট করে দিয়েছে, মানে এই হাতাটা তাও একটু বড় আছে, এইটুকু এইটুকু হাতা, ওই হাতাগুলো দেখলে যে আমার কি রাগ হয়। আমি আমি আগে যে দুটো নাইটি নিয়েছি তার হাতাগুলো এরকম ছোট ছোট হাতা, এমনি মোটা সোটা মানুষ, ওই হাতাগুলো আমাকে মানায় বলো তো? হেভি ঝামেলা হয়ে যায় নাইটি কেনার সময়। ও আরেকটা জিনিস দেখাই, সবসময় অত কাজকর্ম শেয়ার করতে ভালো লাগে না বুঝেছো, একটু মাঝে মধ্যে শপিং নিয়ে গল্প করতে ইচ্ছে করে, শপিং করতে ভালোবাসি তো। এই দেখো গোল্ডেন কালারের চামচগুলো অর্ডার করেছি, এই যে সেগুলো চলেও এসছে। তো এই এই যে এই হলো গিয়ে এই কি বলে প্লেন চামচ, এগুলো ছটা, আর এই হলো কাঁটা চামচ ছটা। তো এগুলো আমার খুলে দেখাও হয়ে গেছে। অর্জুন এগুলো দিয়ে ভাতও খেয়েছে দুপুরবেলা, ভালোই, খারাপ না। এর আগেও তো আমি কয়েকটা কিনেছিলাম, ওই ওগুলো আর কি কি বলবো সার্ভিং স্পুনের মতো ছোট ছোট সরু লম্বা, সেগুলো দিয়ে আমি মশলাপাতি দেই। তো দেখলাম যে কালার আর কি নষ্ট হয় না, ওই জন্যই এগুলো অর্ডার করলাম। অর্জুন বলে কি, মা এগুলো তো সেই জমিদার জমিদার রাজাদের মতো লাগছে। আমি বললাম হ্যাঁ, আমি তো সেই জন্যই অর্ডার করেছি তোর জন্য, তুই যখন এগুলো দিয়ে ভাত খাবি তখন তুই নিজেকে জমিদার জমিদার ভাববি। হাসছে আমার কথা শুনে। কাঁটা চামচের প্যাকেটটা খুলিনি এখনো, এটা আর খুলে দেখালাম না, হ্যাঁ এটা এরকমই থাক।
খুব বেশি একটা দাম না, মিশোতে সার্চ করলে পেয়ে যাবে এগুলো, হয়তো অনেকে কিনেও নিয়েছো। আমার তো আবার এইসবের দিকে একটু নজর বেশি। তো বন্ধুরা এখন আমি আর কি অর্জুনের জন্য ওয়েট করছি, অর্জুন অর্জুনের বাবা আসলে ওদেরকে খেতে দেব। রাত্রেবেলা তো আমি আর সেরকম কিছু খাই না, আমি আর এখন কিছু খাবো না। তো ওরা ওদের খাওয়া হয়ে যাওয়ার পরে রান্নাঘর গুছিয়ে রেখে আমি উপরে ঘরে যাব, তারপরে আবার ব্লগটা শুরু করব। হ্যাঁ
বন্ধুরা, কালকে রাতে আর তোমাদের সাথে আমার কথা হয়নি, পরের দিন সকালবেলা এই ভিডিওটা আবার শুরু করলাম। এখন ব্লগটা শেষ করে দেব। কৃপা তো বাড়িতে আসেনি কালকে রাতে, বারাসাতে আমার বাপের বাড়িতে ছিল, তো ভোরবেলাতে ও কলেজে চলে গেছে, আজকে বাড়িতে চলে আসবে। আজকে আমাদের বাড়িতে হরিসভা। হরিসভার ব্লগটা তোমরা এর পরের দিন পাবে। এখনকার মতো ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।